এখানে এই দাদাজি যখনই মাটিতে বীজ ফেলে তখনই মাটি থেকে একটা নারকেল গাছ গজিয়ে ওঠে, যেটা ছিল 100 মিটার লম্বা। এই আশ্চর্যজনক ঘটনা দেখে সব কৃষক অবাক হয়ে যায়। তখনই পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটি দাদাজির হাত থেকে সবগুলো বীজ কেড়ে নেয় আর দৌড়াতে দৌড়াতে সবগুলো বীজ মাটিতে ছড়িয়ে দিতে থাকে। বীজগুলো মাটিতে পড়তেই বড় বড় নারকেল গাছ গজিয়ে উঠতে থাকে। এই গাছগুলোর কারণে রেগিস্তানে মহল তৈরি করার জন্য কাঠের বন্দোবস্ত তো হয়ে যায়, তবে ভারী পাথর ওঠানো শ্রমিকদের জন্য অনেক মুশকিল হয়ে পড়ে। এই শ্রমিকদের কষ্ট দেখে দাদাজি জাদুর স্যুপ তৈরি করে আর একটা লোককে সেটা পান করার জন্য বলে। স্যুপ পান করতেই লোকটার মধ্যে কিছু পরিবর্তন আসে। লোকটা এবার পুরো আত্মবিশ্বাসের সাথে 2 টনের একটা পাথরের কাছে যায় আর পাথরটিকে এতটা সহজেই তুলে ফেলে যে মনে হচ্ছিল সে পাথর নয় বরং কাগজের বস্তা উঠিয়েছে। এই কারসাজি দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর জাদুর স্যুপ পান করার জন্য মানুষের লাইন লেগে যায়। যখনই এই মহিলাটি জাদুর স্যুপ পান করে তখনই তার শরীরে শক্তি ফিরে আসে। এরপর মহিলাটি একটা 100 টনের পাথর তুলে সহজেই দূরে ছুঁড়ে ফেলে। জাদুর স্যুপের কারণে সব শ্রমিকরা অনেক শক্তিশালী হয়ে উঠেছিল, যার ফলে 2 মাসের কাজ মাত্র 2.5 দিনেই শেষ হয়ে যায়। কিন্তু তখনই হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে।